আজকে আমার আপনার জীবনে নামাজ নাই। নামাজ তো শুধুমাত্র যেগুলো বুড়ো হয়ে গেছে, আজ চলার মতো শক্তি নেই, চাকরি করার মতো কায়দা নেই, ব্যবসা করার মতো কায়দা নেই, সংসার নেই, ধর্ম নেই, বউ নেই, বউ মরে গেছে, এরকম যারা আছে এদের জন্য শুধু নামাজ। নামাজ আর ইয়ংগুলো যুবকগুলার জন্য নামাজ নেই। নামাজ শুধু যারা বুড়ো হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, গায়ে নদ বলে বল শক্তি নেই, এদের জন্য নামাজ, এদের জন্য তসবিহ, এদের জন্য মসজিদ, এদের জন্য মাদ্রাসা, এদের জন্য কোরআন। তাছাড়া যুবক যারা ইয়ং আছে এদের জন্য আর নামাজ নেই, এদের জন্য নামাজ নেই, এদের জন্য শুধু PUBG, imo, Facebook, chat, chatting এগুলোই আছে, কিন্তু এদের জন্য নামাজ নেই। কিন্তু আল্লাহ তাআলা যুবকদের ইবাদতকে সব থেকে বেশি পছন্দ করে। আমি আপনি যখন বাজারে বাজার করতে যাই, লাউ কেনার সময় টিপে টিপে দেখি যে বতি হয়েছে কিনা, বুড়ো লাউটা কিনি নে, যেটা জালি থকথকে লকলকে সেটা কিনি। শাকগুলো যেগুলো লক লক করতেছে, চকচক করতেছে, এগুলো বাইসে বাইসে আমরা শাকগুলো কিনে নিয়ে আসি বাজার থেকে। তো আমার আপনার কাছে একেবারে যেগুলো তরুতাজা, যেগুলো তরুণ, এগুলোই ভালো লাগতেছে। দুনিয়াতে যদি আমার আপনার অবস্থা এরকম হয়, তা আল্লাহ তাআলার অবস্থা তো এরকম যে বান্দা যদি যুবক বয়সে ইবাদত করে, যুবক বয়সে বেশি বেশি করে নেক কাজ করে, এই ইবাদত আল্লাহ তাআলার কাছে সব থেকে বেশি পছন্দনীয়। সুবহানাল্লাহ।